অপু বিশ্বাসের নাচ দেখে একেবারে হা করে তাকিয়ে থাকতে দেখা যায় শাকিব খানকে। মেরিল প্রথম আলো 2025-এ অনেক অভিনেতা অভিনেত্রীকে নাচের পারফরমেন্স করতে দেখা যায়।
শাকিব
খানকেও তার তুফান সিনেমার গানে নাচতে দেখা যায়। কিছুক্ষণ পরে অপু বিশ্বাসকেও একটি স্টেজ পারফরমেন্সে নাচতে দেখা যায়, আর তখনই ধরা পড়ে শাকিব খানের এক পলকে চেয়ে থাকা। শাকিব খান পুরস্কার পাওয়াতে কংগ্রাচুলেশন my king বলে শুভেচ্ছা জানিয়েছে অপু বিশ্বাস। দর্শক, আপনাদের কাছে শাকিব অপু জুটি কেমন লাগে আমাদেরকে অবশ্যই comment করে জানাবেন।